এই শালটা বিক্রি করবো দশ টাকা, কিনবেন নি?
কিনু।
কিনবেন?
হ্যাঁ।
দশ টাকা আছে?
হ্যাঁ।
আছে? ওরে খালাদের মা খুশি।
হ্যাঁ।
দে দাও দশ টাকা দাও দেই।
হ্যাঁ।
ওরে অনেক টাকা। দশ টাকা, তাহলে দশ টাকাতে কিনবে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো দশ টাকা দামের শাল না, এটা তো তিন হাজার টাকা দামের শাল। হ্যাঁ হ্যাঁ খুশি কে এত?
আল্লাহ রে আল্লাহ।
আচ্ছা ধরো দশ টাকা তোমার হাতে নাও। বলো, সম্মান দেওয়ার মালিক কে?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ। ও অনেক সুন্দর লাগতেছে। কি খুশি না? কি হইছে হাতে? কি হইছে?
বাতাস লাগছিল।
বাতাস লাগছিল?
হ্যাঁ
দেখি হাতে, একটু হাতটা দেখি, দেখি কি হইছে হাতে। এ হাত না গাইস, খালার হাতটা কিন্তু অবশ হয়ে গেছে, এ হাতে কোনো শক্তি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না বাবা,
ওহো, তো চলেন কিভাবে?
বাবা চাই খাই।
চায়া খান।
হ্যাঁ বাবা,
এ এখন থেকে মাগরিব পর্যন্ত কত টাকা পাবেন?
তিনশো টাকা।
তিনশো টাকার মতো পাবেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন আমি যদি সে তিনশো টাকা দিয়ে দিই তাহলে কি করবেন?
আল্লাহ।
খুশি না? খুশি খুশি। ওরে তিনশো টাকা দিলে খুশি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তিনশো টাকা দিয়ে দিচ্ছি।
আল্লাহ
আচ্ছা বলেন, রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ
জোরে। এ আল্লাহ আবার রিজিকের ব্যবস্থা করে দিছে, তিনশো টাকা পাঁচশো দিয়ে দিছে। লন হাতে লন।
আল্লাহ
আল্লাহ তিনশো টাকা কত দিয়ে দিছে?
আল্লাহ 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 দিছে।
পাঁচ। হ্যাঁ। এখন বাসায় গিয়ে কি করবেন?
এখন নামাজ পড়মু,
গুড, এই কথাই বলতে চাইছি। কি করবেন?
নামাজ পড়মু।
নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ বাবা।
সবসময় নামাজ কালাম পড়বেন, আল্লাহরে ডাকবেন, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ এত খুশি কে? শাল ভাইয়া, উনি শাল ভাই অনেক খুশি গাইস।
হ্যাঁ
যাক আমার কাছে অনেক খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ।
এখন কোথায় যাবেন?
এখন বাড়তে যাব না
বাসায় যাবেন? আমি কি অটো ঠিক করে দিব?
লোক।
একটা অটো ঠিক করে দিলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন। আর আমার কিন্তু বাবা মা কেউ নাই, আমার জন্য দোয়া করেন। আমার বাপ মা কেউ নাই, হ্যাঁ দোয়া করেন আমার বাবা মার জন্য।
হ্যাঁ বাবা।
কাইন্দেন না, আমার আব্বু আম্মু কেউ না, আমার আব্বু আম্মুর জন্য দোয়া করেন, ঠিক আছে? ওরে কান্নাকাটি করেন না, দোয়া করেন, দোয়া করেন। আর ভালো থাকবেন, কান্না করো না, দোয়া করে আমার জন্য, ঠিক আছে? আচ্ছা ভালো থাকো। হ্যাঁ আচ্ছা তাহলে অটোতে উঠে দিই নাকি? আচ্ছা চলেন।